একুশে মার্চ বিশ্ব বন দিবস। এ উপলক্ষে শালবাগানস্থিত অক্সিজেন পার্কে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, পিসিসিএফ প্রবীণ আগরওয়াল, দপ্তরের আধিকারিক কে শশী কুমার সহ বন দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে মন্ত্রী অনিমেষ দেববর্মা বক্তব্য রেখে বলেন, গাছ না থাকলে প্রাণীকুল বেঁচে থাকতে পারবে না, তাই গাছের ভূমিকা অপরিসীম। বিশ্ব আজ এমন চ্যালেঞ্জের মুখে এসে পৌঁছেছে যে অতিরিক্ত বৃক্ষরোপণ না করলে আগামী দিন মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে, তাই বৃক্ষরোপণের আহ্বান জানান তিনি।
সমস্ত এমপ্লয়িজ এবং বিশেষ করে আজকে যিনি আমাদের মধ্যে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত রয়েছেন, এই এলাকার যিনি প্রধান এবং বিএমসির উনি চেয়ারপারসন জানকী বিশ্বাস মহোদয়া, এবং স্পোর্টস স্কুলের যারা ছাত্রছাত্রীরা এসছেন, এমবিবি কলেজ, Tripura ইউনিভার্সিটি এবং অন্যান্য ইনস্টিটিউট থেকে ছাত্রছাত্রীরা যারা এসছে, অভিভাবক বৃন্দ এবং বিশিষ্ট মহলের যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আজকে ওয়ার্ল্ড ফরেস্ট ডে উপলক্ষে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.